তুই এটা কি মন কথা বলি আজকে তুই কাকার বলছে বাদ দিবার চাস মানে আমার বাড়তে অবাক লাগতেছে তুমি তো আমার কাকা মানুষে হাসা কথাই কয় পুলা আল্লাহ হলে বড় আর বাপ চাচা ভুলে যায় আজকে তোর থেকে প্রমাণ পেলাম কাকা তুমি মাইন্ড কর না আমি হলো মুম্বাই ফিরার ডান্সার আমি রে তুমি কোন এসে পা ছাগল ও হেজিনো তুই আমার একটা কথা কই হন তুই মুম্বাইতে থেকে আইছ দিকে আমি গরু ছাগল পালা বাদ দিরাম না গরু বলে বাদ দিলে খাবি কি এমন করে বাদ দিলে করলে পেটে ভাত যাবো কাকা আল্লাহ যদি মুক্তি তাহলে আর কি বল Hey you, come here. <laughs> huh? Hmm? She's <laughs> মানুষে কয় গ্রামের বুলাহান ভিতয় তুই স্কুল তো চলে যাস না নাই স্কুল যাম না কে দিল স্কুলে যাই স্কুলে যদি যাসি তাহলে শিক্ষিত হস না কে কান নো কি গাম বগর কথা কন কে হেড়া কি যাস না কি করে ও তোর না গলা আরি ফুলন কথা কইতা বুর স্কুল যাই কি আন নাকবো অবশ্যই হি কি বর্তমান আমার পজিশন কি হেড়া থেকে কথা কন নাকবো হ্যাঁ বাপ রে বাপ তুমি কেমন পজিশন পাইছত সাগল ছাগল ও তার মানে গড দেখ আমি আগে জামু নাই তাই করছি হেড়া বড় কথা না কিন্তু কথার মধ্যে কথা হলো আমি বোম্বেতে গাইছি সেই হিসাবে কথা কইছ ও তুই তো মুম্বাইতে গেছত আমি আগে দিন রে জানাস না এখন তো জানছ এক কাম কর কটা বল কর বল খেলাই হ্যাঁ বল খেলে আরস তোর তো বল খেলতে কোনো দেই নে রে কি হল কে রাশি কে আমি আমার কাম না চাইলে তুই চিন্তা করে দেখ এক মাস না দুই মাস না তিন মাস না চার মাস না আমি ছয় মাস মুম্বাই থাকি কে তুই কি মুম্বাই যাব বল খেলে খেলাইছে মানে তুই বিরাট কোহলি রোহিত শর্মা মোহাম্মদ শামি এগনার চিনিস কি হ্যাঁ না কে ওরা তো ইন্ডিয়ার টিমের মেইন প্লেয়ার অগনে যে প্রত্যেকদিন বাড়িওয়ালা একটা করে ম্যাচ খেলাইছি বাপ রে তুই বিরাট কোহলির নাকি বল খেলাইছ তে বিরাট কোহলি আমারে কালকে ফোন করছাল যে আমারে সামনে বার আই পেলে চান্স দেব কিন্তু আমি তে ইন্টারেস্টেড না আরে বল তুই জামুন তাই করগা আই পেলে মিস করিস না আবার মুম্বাই জায়গা পসিবল না রে সুরুত ডেন্স শিকলাম তাৰপাছে বল খেলার নব্বু এতো কষ্ট কৰ না তুই ডেন্সিকে কৰি আ বাবি আই কুড়ি কুড়ি থিয়া থে কিনে নারে মাৰে কত কতা বাবু নে ডেন্স কৰি আই কামান যায় এক কাম করে কটা মান বল মাৰ শট মাৰি ধুবে অ কুতুচ দুটামান বল কৰছে দি উঠি কিরম খাবছে

কিজন সুযোগে কম দেন গেছিস অন্য বল নাই এই কি নতুন বল কালকে কিনে আনছি তাই নি তাহলে আরেকটা বল করা ট্রাই করে দি বলডারিং এর প্রবলেম আছে তাহলে শর্ট লাগবো নাকি কি কস আমরা না এই বলতে খেলাই আমারে বলেছে রে বোম্বাই থেকে আইতেছো ভাবছিলাম বিরাট কোহলি ঠান থেকে একটা বল নিমু তার বল দিলো না বিরাট কোহলি বল বল মেলা কিপতে নে হ্যাঁ হে কিপতে মাইট বুজাল চাল থাকতে খুদের বাদ না দেখাই আর বল তোর একটা কথা কই হ্যাঁ কি কবি ক আঙ্গো বোম্বাই যাবেন নাকি মেলা ইচ্ছে নে নিয়ে না একদিন তোরা তো বোম্বাই যাওয়ার উপযুক্ত না তাও নিয়ে যা কিন্তু একটা সত্র আছে কি সত্র ক সব কথাই মানু তাঙ্গ মুম্বাই নিয়ে যা নাকবো কথাইলো আমার দুইজন বডিগার্ডের দরকার তোরা দুইজন আমার বডিগার্ড অনাবো আমি যে কো দিন বাইতে থাকি বডিগার্ড অনাবো বডিগার্ড হলে যে মেলা বুঝছ না কে উনি কোনে পাম সব আমি ব্যবস্থা করু তোর রাজি নি তাই ক হ্যাঁ আমরা রাজি না কি কষ্ট দুস হ্যাঁ কষ্ট যদি করে দি

কি রে সারা দিন কোন আছলি আর লগে দুজন করা কে তুমি কি ড্রেস দেখে বুঝতে আছো না এইটো জন কেড়া ড্রেস দেখে তো আন কি তুমি এইটো জন চুর কে এইটো জন হলো বুড়ি তুই ভিটামিন বুড়িঘাট দিয়ে ফুল তুই রাম কইতেছি